আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ভাইয়েরা কলা চাষ করেন, কলা গাছে যখন কাঁদি আসে তখন আপনি কি করবেন, কি কি কীটনাশক ইউজ করবেন, সেই ভিডিওটাই আজকে করব। তো চলুন দেখি কিভাবে কি কি স্প্রে কলার কাঁদি আসার পর করতে হয়। দেখছেন, আমি এখানে নিয়েছি সমীকরণ, পোটোজিন ও জ্যাস, এই তিনটা উপাদান মিক্স করে আপনার কলার কাঁদিতে 15 দিন পর পর আপনি স্প্রে করে দেবেন। দেখবেন আপনার কলায় কোনো দাগ হবে না এবং কলাগুলো অনেক সুন্দর হবে। কোনো পোকামাকড় আপনার কলার কোনো ক্ষতি করতে পারবেন না। কিভাবে দিবেন চলুন দেখি। করতেছি দুই ঢাকনি সমীকরণ দিবেন 16 লিটারের এক জারে। পোটোজিনও আপনার দুই ঢাকনি 16 লিটারের এক জারে দিবেন। আর জ্যাজ দিবেন হচ্ছে 20 গ্রাম। এই তিনটা উপাদান মিক্স করে তারপর আপনার কলার কাঁদিতে সুন্দর করে স্প্রে করে দিবেন। কীভাবে স্প্রে করবেন আপনাদেরকে দেখাবো।